গাছটা মোটামুটি ভালো না
হুম, এই গাছটাই ভালো।
আসলে?
সুন্দর।
মাটি দিলে গাছটাকে সুন্দরভাবে ইয়ে হবে।
হুম, গাছটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা টিস্যু কালচার নতুনভাবে লাগানা, আল্লাহ দিলে। মামু কম করে লেবা, অত রিস্ক নেওয়ার দরকার নাই। ও ওই গাছটাও ছোট হলেও সুন্দর গাছ।
হয়, গাছ ভালো।
হুম, এই দেখ কি জোর ধরেছে দেখছেন। হুম, আর ভার দু তিনেক দেও ভালো। সব টিস্যু কালচার চারা দিয়ে এগুলো বাগান লাগানোর পরে আপনারা জানেন যে বীজের চারা দিয়ে যে বাগান করেছিলাম, সেই বাগানের দুইটা গাছ আমি রেখেছি, বাদ বাকি সব কেটে দিয়েছি। এই যে দেখুন, যে বারবার বলি বাষট্টিটা গাছ আমি লাগাইছিলাম, এই যে দেখুন অনেক ফুল হয়েছিল, কিন্তু পুরুষ, এই দেখুন, ঠিক আছে। আর এই গাছটা শুধু স্ত্রী হওয়ার একটা সম্ভাবনা চান্স রয়েছে। এরকম সাকার হয়েছে কি সুন্দর, হ্যাঁ, এগুলো সাকার অনেক সুন্দর একটি গাছ। একটা গাছ আর এই পাশে একটি গাছ, এই দুটা গাছ রেখে সবটাই কিন্তু কেটে ফেলছি। তারপরে এই টিস্যু কালচার এগুলো আবার এই দেখেন সবটা টিস্যু কালচার। দেখা যাক আমি টিস্যু কালচার সারা লাগাচ্ছি কিন্তু কতটুক সফল হই। এই দেখুন সব টিস্যু কালচার দিয়ে এগুলো লাগানো।
বললে কি ওষুধ? ওরে বাবা, কতগুলো ওষুধ নিয়েছো, হার্ট ফেল করবার লাগে।
ওষুধ।
এ বিলে।